মটন আখনি পোলাও রেসিপি। উপকরণ: মাটন সাতশো পঞ্চাশ গ্রাম, বাসমতি চাল পাঁচশো গ্রাম, গোলমরিচ এক চা চামচ, দারচিনি তিনটি, জয়িত্রী চারটি, ছোট এলাচ আট মাইনাস দশটা, লবঙ্গ পাঁচটি, তেজপাতা তিনটি, গোটা রসুন দুইটি, আদা এবং রসুন বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজকুচি এক কাপ, কাঁচালঙ্কা চারটে, টকদই একশো পঞ্চাশ গ্রাম। রন্ধন প্রণালী: প্রথমে মাংসের টুকরোগুলি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটি পাত্রে রেখে দিন। এবার মাংসের মধ্যে অর্ধেক পরিমাণে আদা রসুন বাটা, পেঁয়াজকুচি, গরম মশলাগুঁড়ো, জিরে, মৌরি, ধনে এবং জল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। বাকি অর্ধেক মশলা শুকনো তাওয়ায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিন। মাংসের মিশ্রণটিতে পরিমাণ মতো নুন মিশিয়ে গ্যাসে বসিয়ে রাখুন। ফুটে উঠলে দেখবেন জলের রং কেমন ঘোলাটে হয়ে গিয়েছে, এর স্বাদ অনেকটা স্টু-এর মতো লাগবে। মাংস সেদ্ধ হয়ে এলে মাংসগুলি আলাদা করে সরিয়ে স্টকটা ছেঁকে গোটা গরম মশলা ও পেঁয়াজ ছেঁকে ফেলে দিন। এবার অন্য একটি বড় পাত্রে ঘি গরম করতে বসান, পেঁয়াজ কুচি দিন। পেঁয়াজগুলি সোনালি হয়ে এলে আদা রসুন বাটা, গোটা কাঁচালঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিন। কাঁচা মশলার গন্ধ চলে কেটে গেলে সেদ্ধ করা মাংসের টুকরোগুলি দিয়ে দিন, বেশি নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ কষানোর পর আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিন। এবার হালকা হাতে চাল আর মাংসগুলি একসঙ্গে মিশিয়ে মাংসের স্টকটা দিয়ে ঢাকা দিয়ে রাখুন। জলের মাপ যেন চালের পরিমাণের থেকে বেশি হয়। চাল সিদ্ধ হয়ে মশলার সঙ্গে মিশে গেলে বেরেস্তা বানিয়ে উপর থেকে ছড়িয়ে পরিবেশন করুন মটন আখনি পোলাও। ধন্যবাদ। এই recipe টি আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।